Hello guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আজ বিয়ে বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তবু আমি যাইনি, এটা গিয়েছিল আমার বর, প্রীতিভোজে গিয়েছিল, এটা বরের বাড়িতে। তো বর গিয়েছিল, বর ফোনটা নিয়ে গিয়েছিলো, ভিডিও ক্যাপচার করে নিয়ে এসে দেখতেই পাচ্ছ।
দেখি শম্ভুদা, শম্ভুদা।
আর বরের বাড়ির লুকটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর করেছে। রিসেপশনের জায়গাটাও খুব সুন্দর লাগছে আমার। তো তোমাদের কেমন লাগছে বলো। আর এখানে দেখতেই পাচ্ছ আরম্ভ হয়ে গেছে ডান্স। তো যে গানটার মানে বক্সে বাজছিল সেটা আমি দিতে পারবো না, কারণ কপিরাইট চলে আসবে, সেজন্য তোমাদের কাছে তোমাদেরকে দেখানোর জন্য একটা মিউজিক অ্যাড করে দিচ্ছি।
S K S K S K S K.
ওরা ওখানে সবাই একটু ডান্স করে নিল, দেখতেই পেলে। আর এখানে দেখতেই পাচ্ছ ছবি তোলা হচ্ছে রিসেপশনের জায়গাতে। আর বউ, মাঝেরটা বউ দেখতেই পাচ্ছ, তো পাশেরটা ঠাকুমা, এই পাশেরটা, আর ওই পাশেরটা কে ঠিক আমি জানি না। তো জায়গাটা খুব সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। তো ডাইরেক্টলি ওরা চলে এসেছে খাবার খেতে, দেখতেই পাচ্ছ। তো চলো, তো যেহেতু আমি জানি বর ব্লগটা করেছে, এইটুকুই করেছে, এই পর্যন্তই। তো এটাই আমার কাছে অনেক। তো এই পর্যন্তই আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।